Welcome to my channel joya vloger. আজকে আমার বার্থডে, তার জন্য সবাই সাজাচ্ছে।
তিনশো টাকা ফানুস কিনছে, দেখো কোনো একটা ওড়েনি সব। Hey guys, welcome to my channel Joya vloger. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কেমন আছি? আজ খুব ভালো আছি।
খুব ভালো আছি।
আর আজকে অনেক দিন পর আমরা ভিডিও বানাচ্ছি, তো কেন? আমার পরীক্ষা চলছে, এর জন্য খুবই ব্যস্ত। আর রাজের কি, তোমার কি সমস্যা?
বইমেলা
বই, রাজের স্কুলে বই মেলা, বই মেলা নেবা না আমাদের? রাজের স্কুলে নাকি বই মেলা হচ্ছে, এর জন্য রাজেরও আসতে খুবই মানে ভিডিওতে আসতে অসুবিধা, আর আমিও এর জন্য কোনো ভিডিও বানাচ্ছি না। আজকেও সকালে আমার পরীক্ষা ছিল, সকালে না দুপুর দুইটায় পরীক্ষা ছিল, তো আমি পরীক্ষা দিয়ে আসলাম। আর আজকে কার জন্মদিন রাজ?
আজকে হলো আমাদের রুষার।
রুষার জন্মদিন আজকে, তো কি হ্যাপি।
হ্যাঁ,
রুষা এখন নেই, তো রুষা আসলে ওকে উইশ করবো। তো দেখো আজকে কিন্তু রুষাদের বাড়ি, মানে তো কাকাদের বাড়ি চলে এসেছি আমি, কলেজ থেকে এসেছি, এসে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে রাজার আমি এখন আসলাম ওদের বাড়িতে।
আমি প্রথমে দিছি, সবার আগে আমি দিছি। এ আমি এখন আসিনি, আমি তো তোর একটু আগে আসছি।
তো কখন আসতো? ওই তো একই হইলো। তো রাজ আমি এখন কাকাদের বাড়ি চলে এসেছি। আর অলরেডি দেখি যে জান্নাত রাজ, এরা মানে রাজ আগে এসেছে, তার পাঁচ দশ মিনিট পর আমি আসলাম। তো রাজ কিছুটা মানে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন আমিও, আমাকে ছাড়া নাকি এদের আবার সম্পূর্ণ হয় না। আমাকে ফোন দিছিল কেন?
খালি আসার জন্য।
কাকা আমাকে ফোন দিছিল, বললো যে তাড়াতাড়ি আয়, একটু বেলুন টেলুন দিয়ে সাজাতে হবে। আমি খেয়ে বেশি রেস্ট নিতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দেখো, এগুলো হচ্ছে রুষার কি বুনু, রুষার বুনু।
ডল আর একটা আছে অনেক বড়, দুইটা বড়।
তো যাই হোক, আজকে রুষার বার্থডে বলে কথা, ছোটখাটো করে করবো। তো পুরো বার্থডেটা তোমরা এনজয় করো, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে সব বেলুন এখানে রেডি। রাজ এগুলো কি করো?
আর
আর রাজ নাকি আজকে বক্স বাজাচ্ছে, নাচবে। তো এই দেখো রুষার ছবি। আর এই দেখো রাজ কি করছে, শুধু এইটুকু টানাইছো, আর কিছু করতে পারো নাই, শুধু এইটুকু টানিয়েছে। এখন এই যে দেখো বেলুনগুলো তো আবার ইমোজি দেওয়া, বেলুনগুলো বেশ সুন্দর।
তোমার জোতা ওই
তো এই বেলুনগুলোকে এখন ফুলাবো, ফুলিয়ে তারপর পুরো এদিকে লাগানো হবে। এগুলো কি রাজ, বাটির মধ্যে নিয়ে তুমি বেলুন ফুলাও কেন?
তুই তুই খালি উদয় ই করবি, গিট দিবি।
দেখে একটু ইমোজিটা দেখি,
এই গিট দিস না, আর একটু বড়, এটা অনেক বড় করে দেবে।
খুবই সুন্দর।
দশটা।
না না না
হ্যাঁ হ্যাঁ, আর বড় হবে তো
না, একটু থাক।
না, এটুকু থাকলে ভালো লাগে না রাজ, একটু বড় হবে। চল তুষা, হ্যালো বলো, তুমি একটু ইন্ট্রো দাও।
হ্যালো,
আজকে কি তোমার
আজকে জান্নাতের জন্মদিন।
আ কার জন্মদিন আজকে?
আমার মানে ভুল করেছিলাম।
ভুল বলেছিলে, একটু ইন্ট্রো দাও। হ্যাঁ,
Guys, welcome to my channel joya vloger. আজকে আমার বার্থডে, তার জন্য সবাই সাজাচ্ছে আর আমিও একটু হাতে বেলুন নিয়ে নিয়েছি।
সাজানো পুরো কমপ্লিট।
এই আমি ওই নাই
রাজ কে সাজিয়েছে এটা বলো?
কেউ না, আমরা সাজাইছি।
কে? সবাই মিলে।
আর আমি বেলুন ফুলেছি।
এই যে
সাজিয়েছি আমি।
আর এই দেখো, এই উপরে একটা লাল টিউব লাইট জ্বালিয়েছি, আর এই সাদাটা যদি নিই ভাই তাহলে কিন্তু খুব ভালো লাগে। কই জানি সাদাটা রাজ, এইটা না সাদাটা, এই
দুধ তিনি হয়েছে নেই।
এখন কেমন লাগে রাজ?
লাইটটা জ্বালাইলে সুন্দর।
এরুষা তাকাও, সামনে দেখাই না। খাওয়া দাওয়া।
এখন আমি দেখাই, আমি সবাই সাজাই দিতে আছি, সবাই একটু একটু সাজাই দেই। এই সিয়াম দেখা না কেন, ও ঘুমাই ঘুমাই ক্যামেরা ধরে। আরে দিবি না। না না এদিকে জ্বালাই তো আমরা ওইদিকে যাবো না, আমার দাঁড়িয়ে আয়, জ্বালানো শেষ হয়ে গেল। আমার কাছে আও। হ্যাঁ দেখো কই,
বাবুকে মেসেজ ডিজাইন করে
এই জায়গায় বাও, আমার কোলে বাও। হুম দেখো, এই জায়গায় বসে দেখো, দেখো, তাকাইয়ে দেখো।
এই দাও দাও দাও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
খাওয়া শুরু, ওই রাজ হয়েছে সবার আগে। কেক ঠেক কাটা শেষ, এখন খাওয়াও শুরু।
কই হে
আমরা এখন ফুচকা খাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
না না না, বুক জ্বলায়, বুক জ্বলায়।
আমার আমার নিরিবিলি জায়গায়।
তা ওই না যা, দেখ দেখ আমার কি আর দেখ আমারটা ভেঙে গেছে তো।
না না, তুমি তোমার ভাব মতো রাখি, সমস্যা নেই। তোমার ভাব মতো।
হয়েছে।
আমি নিলে মা, আমি
কি আছে কি আছে কি আছে কি আছে?
মা কম বাবা।
খাইবে না।
খায় না, একটু খাস নাই।
কাটা শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন আমরা ছাদে এসেছি, পুরো ফানুস উড়ানো হবে। পাঁচটা ফানুস কাকা এনেছে, পাঁচটা ফানুস উড়ানো হবে। তো চলো বেশি কথা বলবো না, সবাই ওদিকে আছে আর আমি এদিকে এসে ভিডিওটা করছি, কারণ ওদিকে অনেক লোকজন। তো চলো ফানুস উড়ানো হোক, শুধু ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো, যদি আমি তোমার নিয়ে উড়ে যাই ফানুসটা ওইটার ভিতরে ঢুকে থাকবো, তোমার তো জায়গায় নিয়ে যাবে।
হেলেই তো
এই যাই দিয়ে ছবি তুলে দি।
এই সার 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 এই আতুর আতুর ছবি তোলে।
এই যাই দিয়ে ভিডিও কর।
করতে আস।
মা
এ রিয়ান এদিকে, রিয়ান
রাত উঠে যাবি কিন্তু।
রাজ এখন উঠে যাবে। এই এই ফ্ল্যাশটা জ্বালাই দার। আমি কই দিছি, এই এই সব এদিকে আয়। এ রিয়ান, এই রিয়ানের পাশে, এই এই এদিকে আও, সব ওদিকে যাও। ওই উঠে গেছে। এ ওইটা পড়ে যাইতে আছে। আ আ তুয়া তুয়া নিচে তাকাইস, আবার ধরো। যা, এটা কি হয়ে গেল, সব পড়ে গেছে।
সব ধাক্কা দেয় ধরিয়া। দেখো আমরা যে ফানুসগুলো কিনেছি ষাট টাকা করে এক একটা নিয়েছে, তাই তো মোট তিনশো টাকার ফানুস কিনছে। দেখো কোনো একটাও ওড়েনি, সব জান্নাতেই কিনছিল, যে কারণে ওরা পুরো বোকা বানাইছে।
না, আমি কি
তাই হোক, এগুলো আর কিছু করে এগুলো দিয়ে আমি জান্নাতে উড়িয়ে দিব, এর মধ্যেই ঢুকে তুই এর মধ্যে ঢুকতে। তো আজকে এখন তো উপরে যাবো আমরা, কারণ নিচে ফানুস টানুস কিছুই উঠলো না, সবই বৃথা, শুধু উপর থেকে নিচে নামছে। তো ব্লগটা আজকে এইখানেই শেষ করবো, কারণ এখন উপরে নাচ গান হবে, ওইখানে গিয়ে আর শেষ করতে মন থাকবে না, তাই তো? তো তুমি এখন কিছু বলো, তারপর ব্লগটা শেষ করবো। জানা লজ্জায় কিছু না। চলো ভিডিওটা এইখানে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।